বন্ধুরা সবাই কেমন আছেন? আমি বর্ণালী, বর্ণালীর একটা ব্লগে সবাইকে স্বাগত। সোমবার দিন ব্লগটা আমি শুরু করেছিলাম অবশ্যই, কিন্তু এডিটিং করার জন্যে ওই ছোটো ছোটো আকারে আপনাদের সঙ্গে শেয়ার করেছি। আজ ভাবলাম বড় ব্লগটা আপনাদের সঙ্গে শেয়ার করেই দিই যে একদম প্রথম থেকে শেষ পর্যন্ত আমি ওই শ্রাবণ মাসের তৃতীয় সোমবার কী কী করেছিলাম। পুকুরে প্রথমে পা হাত ধুয়ে এরকম ফল আমিন করে নিয়েছি আর সুন্দর করে সাজিয়েছি ফুল বেলপাতা সব কিছু দিয়ে। এটা আমার একটা পাশের যা, আমার তো নিজের যাও এসেছে, তারও ফলটা আমিন করে নেওয়া হয়েছে। এখানে পুজোর থালাটা এত সুন্দর করে সাজানো হয়েছে, তাই ভাবলাম যে একটা ছোট করে ছবি তোলা যাক দুজনে, তাই দুজনে আমরা ছবি তুলে নিয়েছি, তার সাথে জায়েরও তুলে দিয়েছি। তারপরে আমরা মন্দিরের ভেতরে চলে এসেছি। এই যে দেখতেই পাচ্ছেন মন্দির, এটা হচ্ছে ঝাঁকড়েশ্বরের মন্দির, যেটা ভেতরে এই যে শিবলিঙ্গ আর এই যে ব্রাহ্মণ মশাই পুজো করছে, তার সঙ্গে সঙ্গে যারা নাম গোত্র দিয়ে একদম সংকল্প করছে এখানে। তো যাই হোক, এখানে ফলের থালা সুন্দর করে সবাই সাজিয়ে দিয়েছে এবং চারিপাশে অনেক মানুষ ভেতরে বসে রয়েছে। মন্দিরের ভেতরটা ছোট, তাই মন্দিরে পুজো দিয়ে চলে এসেছিলাম বাইরে। তবে আমার সেই দিন ছিল স্কুলের মিটিং দুটো থেকে, তাই বাইরে এসে আমি এখানে অনলাইনে মিটিং শুনছিলাম। আর একটা ছোট্ট করে আপনাদের সঙ্গে একটা বললাম যে একটা ভিডিও করে রাখি যে আমি কোনখানে বসে বসে আমি সেদিন অনলাইনে মিটিং করছিলাম। তো এই রাস্তার ধারটাতে প্রচুর হাওয়া দিচ্ছিলো এবং একটু ফাঁকাও ছিল, যাতে আমি শুনতে ভালো পারি, সেই জন্য এদিকে চলে এসেছিলাম। তারপরে মিটিং শেষ হওয়ার পরে আমরা পুকুর ঘাট থেকে সবাই মিলে জল তুললাম। এখানে আমার যা আর পাশের যা দুজনে জল তুলে নিয়ে আসছে, দেখতেই পাচ্ছেন। আমার যা তো এনেছিল দুধ, তার সঙ্গে পুকুরে জল তুললাম, আর আমি দুধ আনিনি, পুকুর থেকেই জল নিয়েছিলাম। তো যাই হোক, যেটা ইচ্ছে সেটা আপনারা দিতেই পারেন, অনেকে ডাবও দেয়, অনেকে আখের রসও দেয়। তারপরে এইখানে এই যে ঘটের জলটাও সংকল্প করা হবে। এখানে ব্রাহ্মণ মশাই দাঁড়িয়ে আছে, সবাই এরকম ঘটিতে হাত দিয়ে থাকবে আর তার সঙ্গে দক্ষিণাও দেবে আর মন্ত্র বলবে। সেটা হয়ে যাওয়ার পর তারপর আমরা এই জলটা শিবের মাথায় ঢালতে পারবো। তাই একে একে আমরা সবাই করে নিয়েছি এবং লাইনও দিয়ে দিয়েছি, দেখতেই পাচ্ছেন মন্দিরের কাছে অনেকেই জল ঢেলে চলে গেছে। আমরা একটু অপেক্ষাই করছিলাম যে একটু শেষের দিকে দেবো। তারপরে এই যে মন্দিরে চলে এসেছি আমরা। মন্দিরের ভেতরে মন প্রাণ ভরে আমি শিবের মাথায় জল ঢাললাম, ভগবানকে বললাম যেন আবারও আসতে পারি, পরের বছর যেন আসতে পারি, আর যদি এই পরের সোমবার আসতে পারি তাহলে তো আরও ভালো হয়। তো ভগবানের কাছে আশীর্বাদ নিচ্ছি সবাই যেন ভালো থাকে, সুস্থ থাকে, যত খারাপ কিছু আমার জীবনে আসে যেন ভগবান সেটাকেও কাটিয়ে দিতে পারে, আবার যেন আমি উঠে দাঁড়াতে পারি, ভগবানের কাছে এইটুকুই প্রার্থনা করি। তারপরে এখানে আমার যা দিচ্ছে শিবের মাথাতে জল, সেও তার মনস্কামনা জানাচ্ছে আর সুন্দরভাবে সেও শিবের মাথায় জল দিচ্ছে। তো এইভাবে আমাদের জল ঢালা কমপ্লিট হলো। তারপরে বাইরে ছিল আরও মন্দিরে, তারপরে এই যে সাপ ছিল, ছোটো ছোটো শিবলিঙ্গ ছিল, সেগুলোকে সবাই এইখানে ওই মেন মন্দিরে জল ঢালার পর এইখানে এসেও জল ঢালে। তাই আবারও পুকুর ঘাট থেকে জল এনে এইখানে জল দিচ্ছি। তারপরে এখানে তুলসী মঞ্চও ছিল, সেইখানেও দিচ্ছি।
মন্দিরে আসলে একটা আলাদাই শান্তি লাগে, যেটা মন থেকে মনে হয় যে আবারও যেন আসতে পারি এই শান্তিটুকু পাওয়ার জন্যে। কার কী মনে হয় যে সেটা আমি জানি না, কিন্তু আমার তো এটাই মনে হয়। তারপরে ব্রাহ্মণ মশাই আমাদেরকে ফল দিয়েছিল, যাকে দিয়েছিল কলা আর আমাকে দিয়েছিল আপেল, যাকে আরেকটা ফল দিয়েছিল এই মুহূর্তে আমার মনে নেই যে কী ফল দিয়েছিল। যাই হোক, তারপরে আমরা টোটো ডেকে নিয়েছিলাম তিনজনে, তো তিনজনে টোটোয় করে এবার ফিরছি বাড়ির দিকে। তবে অনেকটা বেলা হয়েছে, আমরা এসেছিলাম ওই একটার দিকে, আমরা বাড়ি ফিরছি প্রায় পাঁচটার দিকে। তারপরে আমরা বাড়িতে ফিরে আমি ফল নিয়ে নিয়েছিলাম, ওই যে ঠাকুরের প্রসাদ ছিল সে ঠাকুরের প্রসাদ নিয়েছিলাম, আর কফির তরকারি তো করে রেখে গেছিলাম, আর গরম গরম রুটি করলাম, রুটি খেলাম। এইভাবেই আমি সোমবারের ব্রতটা পালন করলাম। যদি এই ব্লগটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ফেসবুক থেকে দেখলে পেজটা ফলো করবেন। আবার দেখা হবে নতুন ব্লগে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।